ছাত্র জনতার সফল আন্দোলনের ফসল ঢাকার খিলক্ষেতের কুড়িল ফ্লাইওভারের নিচের এই ফুটবল মাঠটি। একসময় এখানে ডোবা ছিল, পানি ছিল, কচুরি পানা ছিল। পরবর্তীতে হয়তোবা এটিতে অন্য কোনো ভূমিদস্যুর বা অন্য কোনো স্বার্থান্বেষী মহলের চোখ পড়েছিল, কিন্তু এলাকাবাসীর সফল আন্দোলনের পরিপ্রেক্ষিতে, ছাত্র জনতার সফল আন্দোলনের পরিপ্রেক্ষিতে সেখানে এখানে একটা ফুটবল মাঠ হচ্ছে। এই যে মাঠে একজন শ্রমিক কাজ করতেছেন, তারা মাটি ফেলছেন। আর এই পাশে এই যে ব্যানার দেওয়া আছে, ব্যানারের মধ্যে লেখা আছে তারা ফুটবল মাঠ চায়, সুস্থভাবে বাঁচতে চায়, পার্ক চায়। এরই পরিপ্রেক্ষিতে খিলক্ষেতের এই ইডেন পার্কে এখন একটি মাঠ হচ্ছে। আসলে ঢাকা শহরের প্রত্যেকটি লোকালয়পূর্ণ এলাকায় অবশ্যই একটি মাঠ থাকা জরুরি ছিল, কিন্তু অপরিকল্পিত নগরায়নের ফলে অনেক এলাকাতে কোনো মাঠ নেই। এমনকি বাড়িওয়ালারা তাদের বাড়ির ছাদ পর্যন্ত ভাড়া দিয়েছেন রুম বানিয়ে টাকা ইনকামের জন্য। অর্থাৎ নিচে যেমন খেলার মাঠ নেই, তেমনি বাড়ির ছাদেও খেলার কোনো স্থান নেই। আবার কোনো কোনো জায়গায় তো বাড়ির ছাদে ছাদ বাগানের কারণে সেখানেও খেলার পরিবেশটা নষ্ট হয়েছে। আসলে যেখানে একটি লোকালয় থাকবে সেখানে অবশ্যই একটি মাঠ, পার্ক, একটা পুকুর থাকা জরুরি। তাহলে সবারই মানসিক বিকাশ হয়। উঠতি ছেলেমেয়েরা যেমন সেখানে খেলাধুলা করতে পারেন, তেমনি বয়স্করা সেখানে হাঁটাচলা করে নিজেদের শরীর ঠিক রাখতে পারেন। বিশেষ করে ডায়াবেটিস নামক যে মারাত্মক ব্যাধি অধিকাংশ মানুষকে আক্রান্ত করছে, ধীরে ধীরে শেষ করে দিচ্ছে, এটি থেকে মুক্তি পাওয়ার জন্য এবং সবার সুস্থতার জন্য, মানসিক বিকাশের জন্য, বিনোদনের জন্য প্রত্যেক এলাকাতে একটি মাঠ, একটি পুকুর, একটি পার্ক রাখা জরুরি। অবশ্যই ধন্যবাদ দেব খিলক্ষেত এলাকার এই লোকদের যারা এখানে আন্দোলন করেছেন মাঠের দাবিতে। আর অবশ্যই প্রশংসার দাবিদার সেই কর্তৃপক্ষ যারা এখানে মাঠ করার সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আমরা চাইব ভবিষ্যতে ঢাকা শহরের যে স্থানটি সম্প্রসারিত হবে সেখানে অবশ্যই যেন একটি মাঠ থাকে, পার্ক থাকে, পুকুর থাকে। আর অন্য যে মাঠগুলো বিভিন্ন এলাকায় আছেন এগুলো যেন দখলমুক্ত হয়, মাঠে যেন অবশ্যই খেলার পরিবেশ থাকে। ধন্যবাদ।